জয় তাই বন্ধুরা, তো আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আমি এখন আছি কালীনারায়ণপুর সুহৃদ সংঘের সুহৃদ সংঘের সামনে। তো সুহৃদ সংঘের এবছরের বিশেষ আকর্ষণ বা বিশেষ থিম আমাদের দীঘার জগন্নাথ মন্দির, দীঘার শ্রী শ্রী জগন্নাথ মন্দির। তো দীঘার শ্রী শ্রী জগন্নাথ মন্দিরের থিমটা এত সুন্দর বা লাইটিংটা এত সুন্দর করেছে সুহৃদ যে সংঘ আছে কালীনারায়ণপুর, তো সত্যি অকল্পনীয়।
দূর দূরান্ত থেকে আগত সকল দর্শনার্থীকে কালীনারায়ণপুর সুহৃদ সংঘের পক্ষ থেকে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন।
তো তোমরা খুব কাছে থেকে দর্শন করো কালীনারায়ণপুর সুহৃদ সংঘের এবছরের বিশেষ আকর্ষণ, তোমরা সকল দর্শন করো দর্শন করো।
এবারের পুজোয় আমাদের বিশেষ আকর্ষণ দীঘার জগন্নাথ মন্দির।
আর সামনে থেকে শ্রী শ্রী জগন্নাথ দেবকেও দর্শন করায় চলো তোমাদেরকে। তো তোমরা খুব কাছে থেকে দর্শন করো শ্রী শ্রী জগন্নাথ দেবকে। দীঘার শ্রী শ্রী জগন্নাথ মন্দিরের আদলে এই থিমটি এবছর করা হয়েছে। তো যেরকম লাইটিং সেরকম থিম, আর মায়ের প্রতিমাটাও অনেক সুন্দর হয়েছে। আর বাইরেটায় প্রচুর আকারে বড় মেলা বসেছে, সেটাও তোমাদেরকে দেখাই। যে দেখো মেলা বসেছে, মেলাটা ঘুরে ঘুরে তোমরা দেখো। সত্যি বলতে এই থিমটা যদি আমাদের কালীনারায়ণপুরের জায়গা কল্যাণী বা কলকাতায় হতো তবে কিন্তু মানুষের মানে viral হয়ে যেত। কিন্তু এই কালীনারায়ণপুরের মতো জায়গা যে কারণে এখনও viral হয়নি বা অনেকেই জানেই না। তো তোমরা যারা দেখছো বা শুনছো আমার কথা, আমি আশা করি তোমাদের খারাপ লাগবে না, তোমরা একবার এসে ঘুরে যেতে পারো।
ওই রক্তা যোগী, ওই রক্তা যোগী।